সারাদিন শুয়ে বসে ঘুমিয়েই কাটিয়ে দিই। বাড়িতে তো কোনো কাজই নেই, মানুষ তো শুধু দুইজন, তাতে এমন কি কাজ? বাড়িতে কোনো কাজ আছে? শুধু রান্না করা, খাওয়া, বাসন ধোয়া, তাছাড়া আর কোনো কাজই নেই। কিন্তু বাড়িতে যে কত কাজ থাকে তা শুধু বাড়ির মেয়ে বউরাই বোঝে। হরে কৃষ্ণ বন্ধুরা, তো সারাদিন আমি কি করি, সকাল থেকে ঘুম থেকে উঠে ভগবানের সেবা কেমন করে করি, কী কী সেবা থাকে, সব কিছু নিয়েই আজকের এই ভিডিওটা। সকালে ঘুম থেকে উঠেই চান টান করে ভগবানের সেবা করলাম, আরতি করলাম। তারপরে এই যে সব গোছাতে হচ্ছে, প্রত্যেক দিন এরকম ছড়ানো থাকে, কারণ প্রভুজি একটা জায়গার জিনিস আরেক জায়গায় রেখে দেয়, সেটাই সব কিছু প্রত্যেক দিন গোছাতে হয়। তো দেখো এখানে সব কিছু আমি গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, নিয়ে এখন ঘরটার ঝাড় দিয়ে মুছে নেব ভালো করে। এদিকে গামছা টামছা মানে জামা কাপড় এদিক ওদিক সারা জায়গায় এরকম ছড়ানো ছিটানো থাকে, কিন্তু এরকম ছড়ানো ছিটানো থাকলে আমার একদমই পছন্দ হয় না। আমি তাও সব সময় সব কিছু গুছিয়ে রাখারই চেষ্টা করি যতটা পারি, কারণ আমার ছড়ানো জিনিস একদম পছন্দ হয় না। তো দেখো এখানে আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, খাট টাট ঝেড়ে নিয়ে। এমনিতে বেশি ধুলো হয় না, তাও আমি দিনে দুই তিনবার করে ঝাড় দিয়ে নিই, কারণ ঘরে চুল থাকলে প্রভুজি একদম পছন্দ করে না, তার জন্য আমি দুই তিনবার করে ঝাড় দিয়ে নিই যাতে ঘরে একটাও চুল টুল না থাকে। আর আমার মাথা দিয়ে প্রচুর চুল ওঠে, তার জন্য ঘরে এদিক ওদিক সব জায়গায় ছড়ানো ছিটানো থাকে, তার জন্য আমি ভালো করে ঝাড় দিয়ে দিই যাতে একটাও চুল টুল না থাকে। তো দেখো এখানে আমি ঘরটা ঝাড় দিয়ে এবার ঘরটা মুছে নেব, তারপরে রান্না করব, ভগবানের জন্য ভোগ বানাবো। তো দেখো এখানে আমি মুছে নিচ্ছি। ছোট্ট আমাদের একটা ঘর, বেশি বড় ঘর না। এই যে ওখানে একটা রান্নাঘর আর এটাই ঘর, আর ওই পাশে দরজাটা দেখতে পাচ্ছ ওটা বাথরুম, একটা ঘরের ভেতরেই সব কিছু। তো দেখো ঘরটার মোছা হয়ে গেছে, আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে একটা বড়ির সবজি আর এদিকে আলু ভেন্ডি ভাজা। এটাই এখন ভগবানকে, আর ওদিকে অন্ন হয়ে গেছে, এটা এখন ভগবানকে ভোগ লাগিয়ে দেবো। ভোগ লাগানোর পরে তারপরে ওই সবজিটা আমান্য করা আছে, ওটা পরে রান্না করে দুপুরের দিকে ভোগ লাগাবো। ওগুলো ভোগ লাগানো হয়ে গেছে। আর এদিকে প্রভুজি তাড়াহুড়ো করছে মন্দিরে যাবে বলে, তার জন্য তাড়াতাড়ি করে আমি রান্না টান্না সব করে নিয়েছি। আর এদিকে ভোগও লাগানো হয়ে গেছে। এখন প্রভুজিকে খেতে দিয়ে দেবো। খাওয়া হয়ে গেলে প্রভুজি এখন মন্দির চলে যাবে, তারপরে বাকি সব কাজগুলো করব। আর খাওয়ার ভিডিওটা করা যাবে না, মানে খাওয়ার কি প্রভুজিকে যে ভিডিও করব, ভিডিওতে নেব, প্রভুজি পছন্দই করে না। তো এদিকে দেখো খেয়ে দিয়ে প্রভুজি চলে গেছে, আর এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। রান্না আমার হয়ে গেছে সব রান্না, বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে তারপরে আমি প্রসাদ পেতে যাব। বাসন আমার বেশি হয় না, কারণ আমি রান্না করি আর বাসনগুলো এক একটা করে ধুয়ে নিই, তার জন্য বাসন বেশি আমার হয় না। তো এটাই ভালো, পাশে বেসিন কল থাকলে এটাই একটা সুবিধা, রান্না করতে করতে এক একটা একটা বাসন ধোয়া হয়ে যায়, বেশি বাসন একসাথে ধুতে হয় না। তো দেখো এখানে আমার বেশি বাসন নেই, 3-4টে বাসন ছিল, ওটা আমি ধুয়ে নিলাম। বাসন ধোয়া হয়ে গেছে, এবার অনেক খিদে পেয়েও গেছে। এখন 9:30 বাজে সকাল। তো প্রভুজি প্রসাদ পেয়ে চলে গেছে, এবার আমি প্রসাদ পেয়ে নিই। সকালে বেশি প্রসাদ পাই না, অল্পই প্রসাদ পাই। তো এখন প্রসাদটা পেয়ে নিয়ে আরও কাজ আছে, সেগুলো করতে হবে। তো দেখো এদিকে প্রভুজির ধুতি কুর্তা সব অনেক জামা টামা ছিল, সেগুলো এখন কেচে দিচ্ছি। এখন কেচে দিলে এই রোদেই তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, আর বেশিক্ষণ রাখা যাবে না। শুকিয়ে যাওয়া মাত্রই তাড়াতাড়ি করে তুলে নিয়ে আসতে হবে, নাহলে ধুতি কুর্তার রঙগুলো অন্যরকম হয়ে যাবে। তো যাই হোক, জামা কাপড় বেশি রোদে রাখা ভালো না, রঙ তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো তাড়াতাড়ি করে আমি এগুলো ধুয়ে নিয়ে এখন যাব ছাদে। ছাদে গিয়ে জামা কাপড়গুলো শুকিয়ে দেবো, আর সকালে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো গিয়ে তুলে নিয়ে আসবো। তো চলো আমার এখানে হয়ে গেছে, এগুলো এবার ছাদে নিয়ে যাই। দেখো ছাদে মানে ভীষণ রোদ, ছাদে কি বাইরে ভীষণ রোদ, এত রোদ বেরোনোই যাচ্ছে না। তার জন্য আমি এই যে এই কটা আমি সকালে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখনও শুকায়নি, একটু ভেজা ভেজা আছে, তাই ওগুলো ওই পিঠ করে মেলে দিলাম। আর এইদিকে ধুতি কুর্তা সব জামা কাপড়গুলো এইদিকে শুকাতে দিয়ে দিলাম। যা রোদ, কিছুক্ষণ পরেই শুকিয়ে যাবে। তো আবার আসবো, তাড়াতাড়ি করে আবার এগুলো তুলে নিয়ে যেতে হবে। বাবা ছাদে এত রোদ, মানে এত পরিমাণে রোদ যে নিচে এসে আমি কিছু দেখতেই পাচ্ছিলাম না ঘরের ভেতরে এসে। তো মানে এত গরম লেগে গেছে, নিচে এসে একটু হাত মুখটা ধুলাম, ধুয়ে এক গ্লাস জল খেলাম। জলটা একটু ঘন ঘনই খেতে হয়, জল খাওয়া ভালো।
আমি ঘরে সারাদিন বসে থাকি, কোনো কাজ করি না, ঠিক আছে? তার জন্য আমার প্রভুজি আমাকে কাজ দিয়ে গেছে। এইখানে যা যা লেখা আছে এটা দেখে দেখে এঁকে লিখতে হবে, বুঝতে পারছো? মানে এই একটা বড় পেজে মানে পুরো ভর্তি করে লেখা আছে, সেইটা এইটুখানি পেজে ভরাতে হবে। তারপরেও চারটে লেখার জন্য জায়গা রাখতে হবে। কত বড় কাজ, বুঝতে পারছো? তো যাই হোক, সত্যিই আমার সারাদিন কোনো কাজ থাকে না। ভগবানের সারাদিন সকালে উঠে ভগবানের সেবা করি, রান্না করি, ভগবানকে ভোগ লাগাই, যত কাজ আছে তোমরা তো দেখলেই। সেই কাজ করার পরে তারপরে সারাদিন জব করি, ফোনে একটু ক্লাস শুনি, এইসব করতে করতেই সময় কেটে যায়। বিকালে আবার মন্দিরে যাই। তারপরে তার জন্য প্রভুজি আমাকে এই যে কাজ দিয়ে গেছে, এখন সব কাজ করা হয়ে গেছে, এখন এইটা আমি লিখবো এখন। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর যদি কোনো ভিডিওর অনুরোধ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা ফলো করে দিও। টাটা, হরে কৃষ্ণা।